এবার এরপর একটা যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে ক্যারেক্টার রোটেশন। ক্যারেক্টার রোটেশন কি, যে টাইপ টুল এডিটেবলই থাকবে, টেক্সটটা এডিটেবলই থাকবে, এইটাকে রোটেট করবেন। এখানে যদি আপনি অ্যাঙ্গেল কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাইতে চাচ্ছেন সেটা এখানে লিখেও দিতে পারেন, আবার ক্লিক করেও দিতে পারেন। দেখেন এটা ঘুরে গেছে। এখানে যে জিনিসগুলি ছিল সেটা হচ্ছে এটাই। দেন আমরা চলে যাই, এগুলিকে আবার আগের মতো পজিশনে নিয়ে চলে আসি। এখান থেকে এটা 0 করে দিচ্ছি। রোটেশন, এটাতে আমি রোটেশন 0, কোনো রোটেশনের দরকার নেই আপাতত। ওকে, তারপর এটা সিলেক্ট করলাম, নিচের দিকে দেখাচ্ছে ক্যাপস লক, অল ক্যাপস। এখন জাস্ট এখানে ক্লিক করে দিব, সব কিছু বড় হাতের হয়ে যাবে। এটা আমরা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে দেখছি, সেম জিনিস। তারপর এখানে দেখাচ্ছে অল ক্যাপস, যদি উঠিয়ে দিতে চাই এখানে জাস্ট ক্লিক করে উঠিয়ে দিব, অল ক্যাপস চলে যাবে। এখানে দেখাচ্ছে হচ্ছে স্মল ক্যাপস, এখানে ক্লিক করে দিলাম। স্মল ক্যাপস বলতে এখানে আবার ওই ধরনের স্মল ক্যাপস না, একটা অক্ষর বড় থাকবে, অন্যগুলি সব বড় হাতের।